Hello friends, Buddhite Bajimat YouTube চ্যানেলে স্বাগতম। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার মজার ধাঁধা। দেখা যাক কে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারে। চলো আর দেরি না করে শুরু করি। নাম্বার এক, এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি রঙের নাম গেস করতে হবে। যদি তোমরা বলতে পারো উত্তরটা কি হবে তাহলে ফটাফট কমেন্ট করো। দেখো বন্ধুরা, প্রথমে দন্তে নয় দীর্ঘি, তারপরে ইল মাছের ছবি, তাহলে এখানে রংটি হবে নীল। নেক্সট, এই দুটো ছবিকে দেখে একটি লেটেস্ট গানের নাম গেস করো তো কি হতে পারে। প্রথমে রয়েছে কয় হর্ষই আর তারপরে সরি, তাহলে গানটি হবে কিশোরী। এবার এখানে এই ছাতাগুলোর মধ্যে একটি ছাতা রয়েছে সবার থেকে ভিন্ন। এবার তোমাদের কেউ কি বলতে পারবে কোনটি ভিন্ন ছাতা? দেখো, এই ভিন্ন ছাতাটি এখানে রয়েছে। নাম্বার টু, এই প্রশ্নটিকে ভালো করে দেখো। ইউটিউব সমান ফাইভ, ফেসবুক সমান ফোর, তাহলে হোয়াটসঅ্যাপ সমান কত হবে? হোয়াটসঅ্যাপ সমান ছয়, কারণ ইউটিউবে পাঁচটি সংখ্যা রয়েছে, ফেসবুকে চারটি সংখ্যা রয়েছে, তাহলে হোয়াটসঅ্যাপে রয়েছে ছয়টি সংখ্যা। নেক্সট, এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো তো রংটি কি হতে পারে? দেখো, প্রথমে রয়েছে সাত, তারপরে আদার ছবি, তাহলে রংটি হবে সাদা। কার কার সাদা রং পছন্দ ফটাফট কমেন্ট করো। এবার এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো গানটির নাম কি হতে পারে? দেখো, প্রথমে রয়েছে সাধের লাউ বানাইলো মোরে বইয়ের ছবি আর রাগী, তাহলে গানটি হবে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। নাম্বার তিন, এখানে এমন একটি ছবি খুঁজে বের করো যার একটি জোড়া নেই।
তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এই ছবিটির জোড়া নেই। নেক্সট, এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো গানটির নাম কি হতে পারে? তোমরা যদি গানের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করো। প্রথমে রয়েছে গোলাপ ফুলের ছবি, তারপরে ফুল, তারপরে কাঁটা। তাহলে গানটি হবে গোলাপ ফুলের কাঁটা। এবার এই ছবি দুটিকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো রংটির নাম কি হতে পারে? দেখো প্রথমে রয়েছে কয়া আকার, তারপরে আলোর ছবি, তাহলে রংটি হবে কালো। এখানে এই ছবিগুলিকে ভালো করে দেখো। এবার বলো তো পশুটির নাম কি হতে পারে? দেখো প্রথমে রয়েছে টাই, তারপরে গার, তাহলে পশুটির নাম হবে টাইগার। এখানে এই ছবি দুটিকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো পশুটির নাম কি হতে পারে? দেখো প্রথমে রয়েছে জল, তারপরে হস্তি, তাহলে পশুটির নাম হবে জলহস্তি। এবারে এই প্রশ্নটিকে তোমরা ভালো করে দেখো। প্রথমে ও শেষে রয়েছে শূন্যস্থান, আর মাঝখানে রয়েছে রিয়া। এবার এই দুটি শূন্যস্থানে এমন অক্ষর বসাতে হবে যা দিয়ে একটি রাজ্যের নাম তৈরি হয়। এটা কিন্তু খুবই সহজ প্রশ্ন, তো তোমরা বুদ্ধি খাটাও আর কমেন্ট করো রাজ্যটি কি হতে পারে। শব্দ দুটির মধ্যে একটি হবে হ আর একটি হবে না, তাহলে রাজ্যটি হবে হরিয়ানা। নাম্বার ফাইভ, এই তিনটি ছবি দেখে তোমরা একটি পাতার নাম গেস করে বলো তো কি হতে পারে। প্রথমে রয়েছে স্বর্ণ অর্থাৎ সোনা, তারপরে চা, তারপরে পা, তাহলে পাতাটি হবে স্বর্ণ চাপা। এবার এই তিনটি ছবি দেখে একটি গানের নাম গেস করে বলো তো কি হতে পারে।
প্রথমে রয়েছে কালা, তারপরে চায়ের ছবি, তারপরে আন, তাহলে গানটি হবে কালাচান। এখানে এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো পাতাটির নাম কি হবে? প্রথমে রয়েছে থান, তারপরে উকুন, তারপরে নি, তাহলে পাতাটি হবে থানকুনি। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।